নিম্নচাপ কাটতেই ঝলমলে আকাশ, কিন্তু আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী ভোরের দিকে জেলায় জেলায় কুয়াশার প্রভাব থাকবে। আগামী কয়েকদিন ভোরের দিকে এই কুয়াশার প্রভাব থাকবে। শীত সাময়িকভাবে বাড়লেও আবার ৭২ ঘন্টা পর থেকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। বড়দিন থেকে বর্ষবরণের রাত ভোরে কুয়াশা আর মাঝামাঝি শীতের মধ্য দিয়েই কাটবে। রবিবার সকালে নিম্নচাপ সরতেই জাঁকিয়ে শীত জঙ্গলমহলে। কুয়াশার চাদরে ঢাকল গোটা ঝাড়গ্রাম। আকাশ থেকে কিছুটা মেঘ সরতেই সকাল থেকেই কুয়াশা দখল নিয়েছে ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ এলাকা। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলাচল করছে যানবাহন। এমনকি ঝাড়গ্রাম শহরের রেল স্টেশনও কুয়াশায় ডুবেছে। গত ২৪ ঘন্টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল। ভারী পোশাকে গন্তব্যে বেরিয়েছেন সকলেই। ঠান্ডার হাত থেকে বাঁচাতে আগুনে হাত সেঁকে নিয়েছেন সাধারণ মানুষ। ঘন কুয়াশায় ঢাকা পড়ল বীরভূম জেলাও। দৃশ্যমান্যতা এতটাই কম যে নাকাল হতে হয় পথ চলতি মানুষকে। যানবাহন যাতায়াত করে ধীর গতিতে। সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন হয় গোটা নদিয়া জেলা। যান চলাচলের ক্ষেত্রে বিঘ্ন ঘটে। পাশাপাশি অত্যাধিক কুয়াশার কারণেও বিঘ্ন ঘটে রেল চলাচলেও। সকাল থেকে ঘন কুয়াশার কারণে সাধারণ মানুষের জীবনযাত্রায় অনেকটাই বাধার সম্মুখীন হতে হয়। একদিকে যেমন সড়ক পরিবহন এবং রেল পরিবহনে বাধার সৃষ্টি হয়, অন্যদিকে নদী পারাপারের ক্ষেত্রেও ঘন কুয়াশার কারণে নদিয়া জেলার প্রত্যেকটি ফেরিঘাটে ফেরি চলাচল ব্যাহত হয়। পাশাপাশি এই ঘন কুয়াশায় ক্ষতি হয় কৃষকদের। বর্তমানে কৃষকদের চাষের জমিতে রয়েছে রবি শস্য ফসল চাষ। রবি শস্য চাষের ক্ষেত্রেই ঘন কুয়াশায় অত্যাধিক ক্ষতির সম্মুখীন হতে হয় বলে জানান কৃষকরা।